কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। অনেকেই জিজ্ঞেস করেন আমার চ্যানেল থেকে যে স্যার আপনি রেইকি সম্বন্ধে বলেন, রেইকি শেখান, উসুই রেইকি বা traditional reiki, holy fire reiki, holy fire reiki three, corona reiki. তো অ্যাকচুয়ালি রেইকি কি? রেইকি তো বিষয় বুঝ-, বস্তুটা বুঝি না, একটু যদি বুঝিয়ে বলেন। আমি ইজিলি বলে দিই যে যারা রেইকি শিখতে আগ্রহী বা রেইকি সম্বন্ধে একটু কৌতূহল আছে তাদের জন্যই আজকে এই এপিসোডটি। রেইকি একটা জাপানিজ ওয়ার্ড যার মানে হচ্ছে বিশ্বশক্তি বা প্রাণ শক্তি। এখন এই বিশ্বশক্তি বা প্রাণ শক্তি যা সারা ইউনিভার্সে বিস্তৃতি, যা সারা ইউনিভার্সে প্রত্যেক প্রাণী, উদ্ভিদ, জীব, জড় সব কিছুর মধ্যে রয়েছে, একে আমরা তৈরি করতে পারবো না, সৃষ্টি করতে পারবো না, আবার একে ধ্বংসও করতে পারবো না। এটা প্রতিনিয়ত গতিশীল, রূপান্তরশীল। যেমন ধরুন ইলেকট্রিসিটিতে, একই ইলেকট্রিসিটিতে ফ্রিজ চলছে, জল ঠান্ডা হয়ে যাচ্ছে, বরফ হচ্ছে, সেই ইলেকট্রিসিটি দিয়েই আবার জলকে হিটারে গরম করছেন, আবার সেই ইলেকট্রিসিটি থেকে light, mobile charging, etcetera etcetera প্রচুর কাজ হচ্ছে, কিন্তু জিনিসটা একই। অর্থাৎ একই জিনিসের বিভিন্ন ফর্ম রূপে আমরা ব্যবহার করছি, বিভিন্ন রকম রূপে। রেইকি হচ্ছে আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যেই রয়েছে, শুধু সেটাকে কি করে অ্যাপ্লাই করবেন, ইউজ করবেন, করে আপনি কিভাবে নিজেকে সুস্থ রাখতে পারেন, নিজের চক্রগুলোকে ব্যালেন্স করতে পারেন, মনে এক গভীর প্রশান্তি পেতে পারেন রেইকি প্র্যাকটিস করলে। যারা স্পিরিচুয়াল দিকে আছেন, মানে স্পিরিচুয়ালিটিকে ভালোবাসেন, সেই দিকে ঝুঁকছেন। অনেকে বলেন যে আমি রেইকি শিখলে কি আমার সেই গ্রোথটা আসবে? অবশ্যই আসবে, কেননা প্রথমেই বলেছি সেভেন চক্র নিয়ে মূলত এটা একটা কাজ তো আছেই, এবং সারা শরীর, মন, জীবন জুড়ে যদি কোনো মেন্টালভাবে আপনি ছোটবেলা থেকে কোনো ট্রমা থাকে আপনার মধ্যে, চাইল্ড অ্যাবিউজ হয়ে থাকে, কোনো পাস্ট ঘটনাকে অর্থাৎ অতীত ঘটনাকে আপনি ভুলতে পারছেন না, রেইকি সেটাকেও কিন্তু ক্লিয়ারিং করতে সাহায্য করে। আপনার সঙ্গে যা কিছু ঘটছে আপনি ভাবছেন কেন আমার সঙ্গে এগুলো ঘটছে, আমি তো কখনো কোনো অন্যায় করিনি, অপরাধ করিনি।
দেখবেন সেই জিনিসগুলো ক্রমশ আপনার কাছে পরিষ্কার হয়ে উঠবে রেইকি প্র্যাকটিস করতে করতে। আপনি আপনার জীবনের উদ্দেশ্য, লক্ষ্যটাকে খুঁজে পেতে শুরু করবেন। আপনার জীবনে যে মানুষগুলোকে আপনি ভুল বুঝছিলেন অথবা যে মানুষগুলো আপনাকে ভুল বুঝছিল বারবার করে, দেখবেন সেখানে একটা ব্যালেন্স তৈরি হবে। আপনি নিজের মধ্যে অনেক পরিবর্তন অনুভব করবেন। হয়তো আপনার কোনো খারাপ অভ্যাস বা কুসঙ্গ কিছু ছিল, বা আপনি এমন কিছু করছিলেন যেগুলো নৈতিক দিক থেকে আপনার কাছে মনে হচ্ছিল যে ওকে, এটা আমার জন্য ঠিক আছে। সকলের নীতিবোধ এক থাকে না, মূল্যবোধ একরকম হয় না। তো দেখবেন যখন রেইকি প্র্যাকটিস করবেন সেগুলো চেঞ্জেস হতে থাকে। রেইকি আমাদের জীবনের মধ্যে অভ্যাসকে বদল করে। অনেকেই আমিষাশী, তারা রেইকি প্র্যাকটিস করতে করতে নিজে থেকেই নিরামিষাশী হতে শুরু করে, ভেজিটেবল খেতে শুরু করে। কাউকে বারণ করে দেওয়া হয় না যে আপনাকে এটা খেতে হবে না, ইচ্ছে করলে খান, না ইচ্ছে করলে না খেতে পারেন, কিন্তু ভেতর থেকে এটা আসে। রেইকি আমাদের শরীরকে অনেক বেশি সুস্থ করে তুলতে সাহায্য করে, কেননা মন যখন পজিটিভ থাকতে শুরু করে তার যে প্রভাব, তার যে ভাইব্রেশন, তা আমাদের শরীরকে ক্রমশ আরও চাঙ্গা করতে হলে, সুস্থ করতে হলে। আপনি হয়তো অসুস্থ, কোনো ওষুধ খাচ্ছেন, সেই ওষুধের যে প্রভাব সেটাকে খুব দ্রুত করতে সাহায্য করে রেইকি। রেইকি হচ্ছে একটা মেডিটেশন থেরাপি, এবং অবশ্যই কোনো একজন রেইকি গুরু বা রেইকি মেন্টরের কাছে গিয়ে, reiki master টিচারের কাছে গিয়ে আপনাকে শিখতে হবে। এবং শিখলে কিভাবে প্রপারভাবে এটাকে ইউজ করবেন, প্রপার গাইডলাইনও পেতে হবে। এবং সেটা মাত্র দুদিন চার দিন ক্লাস করলেই হবে না। ওই যে ক্লাস করলেন, ক্লাস করার পরেও যেন টিচারের সঙ্গে আপনার কানেকশনটা ঠিক থাকে, তাহলেই কিন্তু এটা সম্ভব। একদিনেই আঙুল ফুলে কলা গাছ হওয়ার স্বপ্ন দেখলে হবে না। একদিনেই আপনি গাছ পুঁতলেন মাটিতে, ছোট্ট চারা গাছ অথবা বীজ, আর ভাবলেন যে দুদিনের মধ্যেই আমার গাছটা ফল দেবে, ফুল দেবে, তা হবে না। একটু তাকে লালন পালন করতে হবে, চর্চা করতে হবে। ব্যায়াম করলে যেমন এক মাস টাইম লাগে, দেড় মাস টাইম লাগে আপনার মাসেলগুলো সুগঠিত হতে, নার্ভগুলো ঠিকঠাকভাবে চলাচল করতে, সুস্থ শরীর পেতে, সুস্থ মন পেতে, রেইকিও একই রকমভাবে যোগা মেথডের সাহায্যে, মেন্টাল যোগা মেথডের সাহায্যে আমাদেরকে হেল্প করে দিতে থাকে। যারা রেইকি প্র্যাকটিস করি আমরা আমরা জানি কত সুন্দরভাবে রেইকি আমাদেরকে হেল্প করছে।
আর এই রেইকি যেটি ট্র্যাডিশনাল রেইকি অর্থাৎ উসুই রেইকি, ডক্টর মিকাও উসুইয়ের হাত ধরে আমরা এটিকে পেয়েছি, যদিও এটি সম্পূর্ণ ভারতবর্ষেরই একটা বিদ্যা, প্রাণ শক্তি। জাপানে গিয়ে এটি নাম হয়ে গেছে উসুই রেইকি। এবং সেখানে যে প্র্যাকটিসটি আছে খুব সহজ সরল প্র্যাকটিস, যে কেউ করতে পারে, ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা। কিন্তু প্র্যাকটিসের নিয়মাবলীগুলো ক্লাসে শিখিয়ে দেওয়া হয়, পড়াশোনায় উন্নতিতে, মেন্টালভাবে মেমোরি পাওয়ার বাড়াতে, কনসেন্ট্রেশন বৃদ্ধি করতে, নিজের সঙ্গে অন্যদের যে সম্পর্ক সেটা ভালো রাখতে, কমিউনিকেশন স্কিল খুব ভালো করতে, কনফিডেন্স বাড়াতে, যে কোনো ধরনের কনফিডেন্স বাড়াতে, ভয় দূর করতে সাহায্য করে। শরীরের যাবতীয় রোগ যেগুলো আছে সেগুলোকে রিকভারি করতে, সুস্থ করে তুলতে অনেক বেশি সাহায্য করে। আমাদের শারীরিক যে অঙ্গ প্রত্যঙ্গগুলোকে খুব দ্রুত রিল্যাক্স দেয়, বডি, মাইন্ড, সোল, অরা সব কিছুকে রিল্যাক্স দেয়, জীবনটাকে ব্যালেন্স করতে সাহায্য করে। শুধু প্র্যাকটিসটা হচ্ছে মেন, প্র্যাকটিস না করলে কিন্তু কিছুই পাবেন না। ঠিক আছে, এই উসুই রেইকি একশো বছরেরও বেশি পুরনো, যেটি দু হাজার চোদ্দো সাল থেকে উইলিয়াম লি র্যান্ড, আমাদের যিনি the International Centre for Reiki Training U S A, যার শর্ট নেম হচ্ছে আইসিআরটি, আমি অ্যাফিলিয়েটেড মেম্বার ওখানকার, certified affiliated member William Lee Rand এর হাত ধরে। তো এইখানে হোলি ফায়ার রেইকি, এই উসুই রেইকিকে আপগ্রেড করে উইলিয়াম লি র্যান্ড প্রথম দু হাজার চোদ্দো সালে এটিকে কোর্স হিসেবে করাতে শুরু করেন, যেটি আরও শক্তিশালী। উসুই রেইকির থেকে কিছু সহজ মেথড আছে, একটু কম সময় প্র্যাকটিস করা যায়, দ্রুত রেজাল্ট দিতে সাহায্য করে। আপনি হোলি ফায়ার রেইকি শিখলে আর কি পেতে পারেন? হোলি ফায়ার রেইকিতে বেশ কিছু টেকনিক আছে যেগুলো শেখানো হয়, যেমন রেইকি থ্রি পিলার্স তো রেইকির গুরুত্বপূর্ণ অঙ্গ, যা ছাড়া কখনো রেইকি শেখা যাবে না, রেইকি প্র্যাকটিস করা যাবে না। সেই থ্রি পিলার্সের মধ্যে থাকে গ্যাসো মেডিটেশন, রেইজিহো, চিরিও, এগুলো বায়োসিস স্ক্যানিং, অরা স্ক্যানিং যেটা হয় সেলফ এবং আদার্স, এগুলো করার জন্য এনকাকু চিরিও মেথড বা paper method, aura clearing method বা কেনকুহ মেথড, জাকিগিরি জোকাহো, হ্যাঁ, এছাড়াও টেডিবিয়ার টেকনিক, পিয়ালো টেকনিক, এগুলো তো আছেই এই কোর্সের মধ্যে। জাকিকিরি জোকাহো, যে কোনো নেগেটিভ এনার্জিকে নষ্ট করে দেওয়া, গয়সি হোক, আপনি চোখ দিয়ে কীভাবে রেইকি দেবেন, কোকি হোক, ফুয়ের সাহায্যে ফু দিয়ে সিম্বল ইউজ করে কী করে রেইকি দেওয়া যায়। এখানে সিম্বল আছে সেকেন্ড ডিগ্রিতে, উসুই এবং হোলি ফায়ার রেইকি দুটোতেই সেকেন্ড ডিগ্রিতে সিম্বল আছে। শুধু এর মধ্যে যে দীক্ষা দেওয়া হয়, একটি পাওয়ার দেওয়া হয়, উসুই রেইকিতে বলা হয় অ্যাটনমেন্ট বা দীক্ষা, হোলি ফায়ার রেইকিতে অ্যাটনমেন্টকে বলা হয় first degree, second degree, master practitioner degree পর্যন্ত প্লেসমেন্ট, মাস্টার টিচার আপগ্রেডিং পর্যন্ত হয় ইগনিশন। তো এইভাবে কোর্সটাকে ভাগ করা থাকে। যাই হোক, যারা রেইকি সম্বন্ধে জানতে আগ্রহী, যারা রেইকি সম্পর্কে বারবার জিজ্ঞেস করেন, ইজি ওয়েতে সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আপনি নিজের হিলিং করতে পারেন, অর্থাৎ সেলফ হিলিংয়ের জন্য আপনি রেইকি শিখতে পারেন, আধ্যাত্মিক উন্নতির জন্য করতে পারেন, মানি প্রবলেম থাকলে, টাকার সমস্যা থাকলে আপনি সেই ক্ষেত্রে আপনার হিলিং কোন চক্রে নেবেন, কীভাবে নেবেন, কীভাবে কানেক্টেড এটা কোন চক্রের সঙ্গে, কেন, সব কিছু নিজের ক্রিয়েটিভ ক্ষমতা বাড়ানোর জন্য, নিজের হিংসা লোভগুলোকে কন্ট্রোল করার জন্য, নিজের যে ইনটিউশন পাওয়ারকে বাড়ানোর জন্য আমরা যে অ্যাফার্মেশনগুলো দিই সেগুলো খুব সহজে কী করে আমাদের সঙ্গে সঠিকভাবে সেই সদর্থক বা হ্যাবাচক বা পজিটিভ রেজাল্ট নিতে সাহায্য করে রেইকি করলে। অনেকেই শুনে হয়তো অবাক হয়ে যান, কিন্তু যারা প্র্যাকটিস করেন তারা একটা কথা বলেন যে কেন আরও আগে, দুটো বছর আগে কেন রেইকি শিখলাম না, তাহলে হয়তো আরও অনেক আগে থেকে অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারতাম। যারা নানারকম বাধা বিপত্তির মধ্যে পড়েন, অফিস পলিটিক্সে ভুগছেন, টার্গেট আপনার বিজনেসে থাকেই, সেই টার্গেটকে পূরণ করার জন্য রেইকি ভীষণভাবে হেল্প করে। জীবনটাকে চালানোর জন্য ভালোভাবে, কোনো তৃতীয় ব্যক্তিকে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য, আপনাদের দুজনের সম্পর্কের মাঝে কেউ এসে তৃতীয় ব্যক্তি ব্যাঘাত সৃষ্টি করছে, তাকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু রেইকিতে টেকনিক আছে, সেই টেকনিক অ্যাপ্লাই করা যায়, অসাধারণ রেজাল্ট রেইকিতে কিন্তু দেয়। কিন্তু ওই যে বললাম, প্র্যাকটিস করতে হবে ধৈর্য ধরে, অসাধারণ রেজাল্ট নিশ্চয়ই দেয়। জীবনের পটভূমি, জীবনের যে পটভূমিতে এখন আপনি দাঁড়িয়ে আছেন সেটাকে চেঞ্জ করে আপনাকে সদা সর্বদা উন্নতির দিকে, উন্নতির শিরায় বা শিখরে আপনাকে তুলে ধরতে সাহায্য করে। তাই যারা চাইছেন রেইকি শিখতে, আরও অনেক কিছু বলার আছে রেইকি সংক্রান্ত ব্যাপারে, আমার অনেক ভিডিও আছে। যদি লেখেন ajay kumar dutta reiki, দেখবেন আমার চ্যানেল এর মধ্যে অনেক ভিডিও পাবেন, বা reiki usui reiki Ajay Kumar Dutta, বা সার্চ করুন হোলি ফায়ার reiki Ajay Kumar Dutta, দেখবেন এই সংক্রান্ত ব্যাপারে ভিডিও পেয়ে যাবেন।
আমাদের এই ইউটিউব চ্যানেলে, এবং সেখান থেকে আপনি বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবেন। ওখানে ডিটেলস বোঝানো আছে। যারা শিখতে চাইছেন অনলাইন ভিডিও কলিং ক্লাস করে, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে। যারা সরাসরি এসে আমার কাছে কলকাতায় ক্লাস করতে চাইছেন তারাও একইভাবে কন্ট্যাক্ট করতে পারেন। যদি আমাকে ফোনে না পান, অনেক সময় ফোনে পাবেন না, অধিকাংশ সময় আমি ক্লাসে যেহেতু বিজি থাকি হয়তো ফোনে পাবেন না, কোনো ব্যাপার নেই, আমাকে এস এম এস করে রাখুন হোয়াটসঅ্যাপে, আমি নিশ্চয়ই আমার সময় মতো আমি আপনাকে রিপ্লাই দেবো। সারা বছর কিন্তু ক্লাসের পরে আমার সঙ্গে আপনাদের কন্ট্যাক্ট থাকে, থাকবেও, এবং নিয়মিতভাবে দু মাস আড়াই মাস পর ফ্রি যে ক্লাস দেওয়া হয়, যারা একবার ক্লাস করেছেন তাদের জন্য, তাদের সঙ্গে আপনিও কিন্তু যোগদান করতে পারবেন। সেখানেও কিছু নতুন কিছু থাকে কখনো কখনো। আর সারা বছর তো যে কোনো সমস্যায় আমি আছি পাশে। তো বন্ধুরা সবাই সবসময় ভালো থাকবেন। আর যারা একদম নতুন দেখছেন চ্যানেলটিকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভালো না লাগে অবশ্যই ডিসলাইকও করতে পারেন। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে বা ইউনিভার্সকে thanks জানিয়ে যান। আপনার জীবনকে ভরপুর করে দিন ইউনিভার্স, এই প্রার্থনা করি। আজ চলি তবে, ধন্যবাদ।